জামাই যখন শ্বশুরবাড়ি আসে তখন শ্বশুরবাড়ির লোকজন কিন্তু তাকে আপ্যায়ন করার জন্য মাছ মাংস খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগে যায়, যত রকমের পদ রান্না করা যায়। এখন কিন্তু ভিন্নতা চলে এসেছে, আপনারা চাইলে এইভাবেও কিন্তু জামাইকে আপ্যায়ন করতে পারেন। একটা সুন্দর একটা কেক নিয়ে, welcome cake দিয়ে তাকে স্বাগত জানাতে পারেন। তো এই কেকটাও একজন আপু সেজন্য নিয়েছিল। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের দুই পাউন্ডের, আর কেকটার ডিজাইন ছিল ভিনটেজ ডিজাইন, একটু কেকটা হাইট ছিল। আমার কাছে কেকটা করার পরে অনেক বেশি সুন্দর লাগছিল, সিম্পল, একেবারে সিম্পল ছিল, সিম্পলের মধ্যে লুকটা অনেক বেশি সুন্দর এসেছিল। কেকের উপরে ক্রিমের কালারটাও একদম হচ্ছে ক্রিম কালারের মধ্যে ছিল, এটার মধ্যে হালকা একটু ইয়েলো কালার দিয়ে তারপরে এই কালারটা করেছি। এখন উপরের দিকটাকে ভালো মতো স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি। অল্প অল্প করে আপনারা ফিনিশিং করার চেষ্টা করবেন একটু সময় নিয়ে। এখন এটা ফিনিশিং করা হয়ে গেলে সাইড দিয়ে হচ্ছে আমি একটা নজেল দিয়ে এরকম করে বর্ডার ডিজাইনটা করে দিলাম। নজেলটার নাম যে কি আমার আসলে সেটা মনে নেই। এখন হচ্ছে সাইড দিয়ে ফন্ডেন্ট দিয়ে হার্ড টপার কেটে নিয়েছিলাম, সেই ফন্ডেন্টের টপারগুলো দিয়ে দিচ্ছিলাম। এইখানে কিন্তু ক্রিম দিয়েও এই ডিজাইনটা করা যেত, বাট আমার কাছে মনে হয়েছে যে ফন্ডেন্ট দিয়ে করলেই বেশি সুন্দর লাগবে, ডিজাইনেও এটাই ছিল। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তারপর উপরে লেখাটা ছিল। সবার কাছে কেমন লাগলো জানাবেন।